আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. Kulpi ব্লকের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের রামকিশোরপুর প্রাথমিক শিক্ষা কেন্দ্রের সন্নিকটে এদিন মহাসাড়ম্বরে মানবতীর্থ শিক্ষা কেন্দ্রের শুভ উদ্বোধন হলো। ফিতে কেটে মানবতীর্থ শিক্ষা কেন্দ্রের শুভ উদ্বোধন করলেন রামকিশোরপুর রাধানগর হাই স্কুলের প্রধান শিক্ষক বিশ্বজিৎ কর মহাশয়। উল্লেখ করা যেতেই পারে, রোটারি ক্লাব অফ ক্যালকাটা আমরির তত্ত্বাবধানে এবং RRNYA এর পরিচালনায় এই অনুষ্ঠানটি চলতেই থাকে এদিন। এদিন মূল মঞ্চে অতিথিদের একের পর এক বরণ করে নিতে দেখা যায়। পরবর্তী মানবতীর্থ শিক্ষা মন্দির আগামী দিনে কোন পথে চলবে এবং শিক্ষার মান উন্নয়ন কিভাবে শিক্ষকতার মাধ্যমে আরও প্রসারিত করা যায় তা নিয়ে বিস্তারিতভাবে এদিন অনুষ্ঠানে অতিথিদের গলায় একযোগে শোনা যায়।
এটাতে সবাইকে আন্তরিক ধন্যবাদ। এখন যে বাচ্চারা এখানে আসবে মানবতীর্থ শিক্ষা মন্দিরে, তাদের বলার কিছু নেই। আমি দু একটা কথা বলি মায়েদের, এটা যেন বাচ্চাদের খেলার জায়গা হয়, পড়ার জায়গা না হয়। আপনারা বাচ্চাদের খেলতে পাঠাবেন, আর খেলার মাধ্যমেই ওরা যেটা শিখবে সেটাকে মেনে নেবে। বাড়িতে কোনো রকম চাপ দেবেন না।
আমি সবে আমার দীর্ঘ চাকরি জীবন থেকে অবসর নিয়েছি, তাই আমি মনে করি যেখানে শিক্ষার একটু আলো প্রজ্বলিত হওয়ার সম্ভাবনা আছে, সেখানে আমরা সবাই যদি ঝাঁপিয়ে পড়ি এবং এই পরিবেশটাকে যদি আমরা আরো ব্যাপকভাবে ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের গ্রাম বাংলা।
বলছিল কথাটা যে আজকে একটা চারা গাছ রোপণ করা হলো, আর নামটাও খুব সুন্দর, তীর্থ। সত্যি তো শিক্ষামন্দির তো তীর্থ, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। যে মানুষটা আজ থেকে প্রায় 100-150 বছর আগে বাংলার মাটিতে শিক্ষার বীজটা রোপণ করেছিলেন, তার বোধহয় খুব মনের ইচ্ছে ছিল মহিলারা যেন, মায়েরা যেন আকাশটা দখল করে অর্ধেকটা। তা আজকের আপনাদের উপস্থিতি দেখে আমার মনে হচ্ছে সত্যি শিক্ষার আকাশটা অর্ধেকটা বোধহয় আপনারাই নিয়ে নিয়েছেন। আমার মনে হয় কেন, বোধহয় সবাই জানেন যে mother is the best tutor, মা হচ্ছে সবচেয়ে ভালো শিক্ষিকা। মায়ের কোনো বিকল্প নেই। মা যা শেখায় বাজার এতে জীবনে, পরবর্তীকালে আমরা সারা
এদিন ছোট ছোট শিশুদের বই, খাতা, পেন সহ ব্যাগ তাদের হাতে তুলে দিতে দেখা যায়।
এদিন এলাকা থেকে বহু ছাত্রছাত্রী সহ অভিভাবকদের দেখা মেলে। এদিন এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিবেকানন্দ অনুশীলন কেন্দ্র ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক অমিতাভ চৌধুরী, মানবতীর্থ শিক্ষা মন্দিরের সভাপতি মহানন্দ হালদার, ক্রীড়া ভারতী মাতৃশক্তি সদস্যা মলিনা মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী মহাদেব ভান্ডারী, রামকিশোর অঞ্চল সদস্য সুকেশ চন্দ্র রায়, বিশিষ্ট সমাজসেবী ফাল্গুনী পুরকাই, বিবেকানন্দ অনুশীলন কেন্দ্র ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য পিনাকি দাস, যোগব্যায়াম সম্পাদিকা রূপালী হালদার ভৌমিক ও রামকিশোরপুর রাধানগর হাই স্কুলের প্রধান শিক্ষক বিশ্বজিৎ কর প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা।
এটা খুব পবিত্র দিন যে মানবতীর্থ শিক্ষা মন্দিরের আজকে প্রতিষ্ঠা হলো, শুরু হলো। আমরা তো সবসময় জানি এবং পড়েছি যে শিশুর ভিতর ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে। আজকের যে শিশু আগামী দিনে সে নাগরিক হবে। সেই নাগরিক যদি ভালো হয় তাহলে দেশ ভালো হবে, সমাজ ভালো হবে। সুতরাং আমার এই শিশুটাকে তৈরি করার দরকার। এই শিশুটা যাতে ভালো সুনাগরিক তৈরি হয়, এটাই হচ্ছে আমাদের চাহিদা, এটাই আমাদের কাম্য। তো সেই জন্যে এই মানবতীর্থ শিশু মন্দির যেটা আছে, শিক্ষা মন্দির, এই স্কুল থেকে আগামী দিনে সেই আলোটাই ছড়িয়ে পড়বে যে আলোতে শিশুরা একজন সুনাগরিক তৈরি হবে। তার জন্যে ভালো পরিবেশ, ভালো সমাজ, ভালো পরিবার, এটা যেমন দরকার, তেমন একই সঙ্গে একটা ভালো শিক্ষার প্রতিষ্ঠান দরকার, যেখান থেকে সত্যিকারের শিক্ষা, শুধু কিছু বই পড়লো, কিছু মুখস্থ করলো আর খাতার পাতায় গিয়ে সেটা লিখে দিয়ে এলো বা উগড়ে দিল, সেটা নয়। যে শিক্ষাটা একটা মানুষের চরিত্র গঠন করে, যে শিক্ষাটা একটা মানুষের জীবন শৈলী তৈরি করে, সেই শিক্ষাটাই প্রয়োজন। আর সেইটা আমাদের শাশ্বত যে সভ্যতা, আমাদের যে দীর্ঘদিনের পরম্পরা ভারতীয় সভ্যতা, সেই সভ্যতার বিকাশ আমাদের এই মানুষের হাত ধরেই হয়েছে। সেই সভ্যতার বিকাশ আমাদের এই জাত সমাজের হাত মধ্যে দিয়েই চলছে। সেটা যাতে চলে, সেই পরম্পরাটা থাকে, পারস্পরিক বন্ধন, বিশ্বাস, মানুষের সম্পর্ক, একটা সত্যিকারের সচেতন মানুষ, সেইটা করার জন্যে যে প্রতিষ্ঠান দরকার, সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যেই একটা প্রতিষ্ঠান এই আমাদের এই শিশু শিক্ষা মন্দির। এবং সত্যি একটা মন্দির যেখানে বিদ্যা যেমন পাবে, আজকে শিশু আগামী দিনে একটা ভালো নাগরিক তৈরি হবে। সেই মন্দিরে আজকে পূর্ণলগ্ন প্রতিষ্ঠা দিবস, আজকে আমরা উপস্থিত থাকতে পেরে সত্যি খুব আনন্দ পেয়েছি এবং আমরা সমৃদ্ধ হয়েছি। এবং বিশেষ করে মহানন্দাকে ধন্যবাদ যে এত সুন্দর একটা উদ্যোগ, ভাবনা, চিন্তা, যে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলা, মানে প্রগতিশীল ভাবনা চিন্তা, যে আজকের যুগে যেটা খুব এসেন্সিয়াল কম্পিউটার, বাচ্চাদের, একটা গ্রামীণ ছেলে, এটা আমাদের এই প্রত্যন্ত এলাকা তো, এখান থেকে সমুদ্র বেশি দূর নয়, সুন্দরবন বেশি দূর নয়, বৃহত্তর সুন্দরবনের অঙ্গীভূত এলাকা, সেই প্রত্যন্ত এলাকার একটা শিশু সন্তানের কাছে কম্পিউটারটা তুলে দেওয়া, কম্পিউটারের শিক্ষাটাকে পৌঁছে দেওয়া, যার মধ্যে দিয়ে মেট্রো সিটি কলকাতার সন্তানের সঙ্গে সে আগামী দিনে একটা প্রতিযোগিতায় আসতে পারে, সমমানে আসতে পারে। এটাই হচ্ছে এইটার সবচেয়ে বড় ভবিষ্যৎ পরিকল্পনা এবং ভাবনা চিন্তার জন্য মহানন্দাকে ধন্যবাদ এই ভাবনা, আধুনিক ভাবনা চিন্তা করার জন্য।
আপনার নাম আর ডেজিনেশন।
আমার
আপনার নাম আর ডেজিনেশন।
অমিতাভ চৌধুরী, আমি বিবেকানন্দ অনুশীলন কেন্দ্র ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক।
আপনার কেন এই চিন্তা ভাবনা?
সর্বপ্রথমে ধন্যবাদ জানাই আমাদের অন্য চোখে চ্যানেলকে আজকের এই অনুষ্ঠানের উপস্থিত থেকে এই অনুষ্ঠান পরিবেশনা এবং যার মধ্যে দিয়ে এলাকায় ছড়িয়ে পড়বে। আমাদের চিন্তাভাবনা, দুস্থ এলাকা আর্থিক সঙ্গতির দিক থেকে অনেক পিছিয়ে, সেক্ষেত্রে এলাকায় বহু কেজি স্কুল গর্জে উঠেছে। সেই গজিয়ে গজিয়ে থাকা স্কুলে যাদের আর্থিক সচ্ছলতা আছে তারাই ওখানে পড়তে পারছে, কিন্তু আর্থিকভাবে যারা পিছিয়ে আছে সেই সব পিছিয়ে পড়া মানুষদের সন্তানদের তাদের ভালো স্কুলে পড়াতে পারছে না। একটা চিন্তা ভাবনা, এখানে আমাদের বিনা পয়সায় একটা সকালে প্রাথমিক একটা স্কুল চলে, সেখানে দেখেছি যারা ফোরে পড়ে, সে ফোরে পড়া ছাত্রছাত্রীদের মধ্যে এখনও অক্ষর জ্ঞানও আসেনি। এও পর্যন্ত আমরা দেখেছি যে তারা এখনও পর্যন্ত কোনটা ওর সঙ্গে আ যুক্ত করলে বা যুক্তাক্ষরও জ্ঞানও আসেনি। সেক্ষেত্রে আমরা দেখলাম যে এতভাবে যে সরকারিভাবে থেকেও যারা স্কুলে পঠন পাঠন করেও যারা এখনও পর্যন্ত অক্ষর জ্ঞানে আসেনি। আর বিভিন্ন জায়গায় যে কেজি স্কুল গর্জে উঠেছে সেখানে অনেক টাকা খরচা, সাধারণ মানুষের পক্ষে ব্যয়সাধ্য করা খুব কঠিন কাজ। সেক্ষেত্রে আমরা চিন্তাভাবনা করলাম যে এলাকায় যদি 200 টাকা ভর্তি ফি নেওয়া যায়, আমাদের অনেক তো কিছু খরচা আছে, তার মধ্যে ন্যূনতম একটা পারিশ্রমিক নেওয়া, যেটা 200 টাকা ভর্তি ফি আর 150 টাকা দিয়ে তাদের প্রতি মাসের একটা মাইনা দেবে। তার বিনিময়ে আমরা চালিয়ে যাচ্ছি আজকে স্কুলের সমস্ত কিছু বই খাতা, স্কুল ব্যাগ থেকে শুরু করে তাদের ড্রেস পর্যন্ত আমরা বিনা পয়সা দেওয়ার চেষ্টা করছি, তাতে এলাকার মানুষ যাতে এই স্কুলমুখী হতে পারে। আর সবচেয়ে বড় জায়গায় যে তাদের গার্জেনরা সচেতন নেই, যে স্কুলে যায় স্কুল দিয়ে ফিরে আসছে এটাই তারা দেখে, মোবাইলে আসক্তি হয়ে যায়। যার জন্যে আমরা সকালে একটা এরকম একটা চিন্তাভাবনা নিয়েছি, সকালে তারা এই জায়গায় আবদ্ধ হয়ে থাকুক শিক্ষার মধ্যে, আর তারপর থেকে 10টার পর থেকে আবার তারা এখানে ভর্তি হোক, যে তারা কোচিং সেন্টার বা আমাদের শিশু শিক্ষার সুসাথী হিসাবে আমরা মানবতীর্থ শিক্ষা মন্দির বেছে নিয়েছি, যেখানে মানবের একটা অধিষ্ঠান হলো এবং শিক্ষার একটা ক্ষেত্র তৈরি হলো। তাই এই আমরা মানবতীর্থ শিক্ষা মন্দির হিসাবে যারা শিক্ষা দান করবে তাদের মধ্যে দিয়ে যেন সুচারু কার্যকলাপের মধ্যে যেন শিক্ষা দান এবং ছাত্র গঠন হয়, এই আশা নিয়ে আমরা এগিয়ে চলেছি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম Mahananda Haldar, Ramkishorepur Radhanagar Netaji young association RCC আমি সভাপতি। আর আমাদের এই উদ্যোগটাকে সর্বোপরি সাধুবাদ জানিয়েছে এবং আমাদের উপরে হাত রেখেছে, মাথায় হাত রেখেছে, যেমন হচ্ছে গিয়ে রোটারি ক্লাব, তারই তত্ত্বাবধানে আজকের আমাদের এই মহতী অনুষ্ঠান আর এই স্কুল। আর তারপরে আরেকটা বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটি, যেটা আমাদের অনুশীলন কেন্দ্র, আমাদের অমিত।
কুলপির রাধানগর থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে সুজিত দাসের রিপোর্ট, নিউজ অন্য চোখে।